গণেশ পুজোতেও কলা বউকে কিন্তু এই যে এরকম
হ্যাঁ, নানা রকমের উৎসব রয়েছে, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, কালী পুজো। কাগজগুলোকে পাতা আকৃতির কেটে আর তার মাঝেও কিন্তু নানা রকমের ডিজাইন করা হয়েছে।
গণেশ পুজোতে এত বড় প্যান্ডেল, গোলাপের মালাটা অসাধারণ।
মালাটা অসাধারণ, হাতে করে পদ্মগুলোকে ফোটাচ্ছে, যেমন করে ঠিক আমরা দেখি জগন্নাথ দেবের পুজোতে।
এখানেও কিন্তু সেই যামিনী আর্টের একটা ব্যবহার রয়েছে।
যামিনী আর্ট, হ্যাঁ।
সেই সময় দাঁড়িয়ে কিন্তু এই যে মূর্তি, সেই মূর্তি কিন্তু একটা শান্তির পরশ দিচ্ছে। মানে সুরে যে কারুকার্যটা রয়েছে সেটা অপূর্ব লাগছে। এই হলো the cutest Ganesh two. Hello বন্ধুরা, আজকে তোমাদেরকে দুর্গাপুজোর ঠিক আগে আমাদের মাঝে মানে আমাদের কলকাতা শহরের বিভিন্ন প্রান্তে তার সন্তান মানে গৌরীপুত্র গণেশের আগমন হয়েছে। গৌরীপুত্র গণেশকে দিয়েই কিন্তু সমস্ত পুজোর সূচনা হয়। তো আজকের দিনে আমি তোমাদেরকে কলকাতার মুম্বাই হয়ে ওঠার গল্প দেখাবো। মুম্বাইয়ের মতো কিন্তু কলকাতাতেও ধীরে ধীরে গণেশ পুজো জনপ্রিয় হচ্ছে। গত একটা ভিডিওয় তোমাদের জানিয়েছিলাম কলকাতা জুড়ে দু হাজারের ওপর গণেশ পুজো হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে কয়েকটি সেরা সেরা পুজো উত্তর কলকাতার তোমাদের সামনে এই পুরো ভিডিওতে হাজির করব। তো প্রথম পুজো বাগবাজার সারদা মাঠ সংঘ, এবং এই পুজোর সমস্ত কিছু এবার তোমাদের সাথে ভাগ করে নেব। দুর্গাপুজোর মতো কিন্তু গণেশ পুজোতেও কলা বউকে কিন্তু এই যে এরমভাবে স্নান করতে নিয়ে একদম অ্যাকচুয়ালি তো কলা বউ গণেশের বউ নয়, গণেশের দুই বউ হচ্ছে ঋদ্ধি এবং সিদ্ধি।
হ্যাঁ, তার বউ বলে কথা। না। হুম হুম।
বাট এই রীতি এখনও এখানে প্রচলিত আছে এবং সেটাই এখানে আমরা এখন দেখতে পাচ্ছি। ভেতরে পুজোর একদম এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই যে বিশাল বড় মণ্ডপ, এই মণ্ডপটা দেখে কিন্তু একদমই ভেবো না এটা দুর্গাপুজোর মণ্ডপ, এটা কলকাতার বুকে গণেশ পুজোর মণ্ডপ।
আসলে এটা নবপত্রিকা স্নান।
এবং আমি এই মুহূর্তে প্রবেশ করছি হচ্ছে এই মণ্ডপের ভেতরে, এবং মণ্ডপের ভেতরটা জাস্ট দেখো, এখানে কিন্তু যামিনী আর্ট যাকে বলা যায়, যামিনী আর্ট, সেই যামিনী আর্টের বিভিন্ন জিনিস কিন্তু এইখানে তুলে ধরা হয়েছে। এবং এই যামিনী আর্টের বিভিন্ন জিনিস কিন্তু তোমরা এই পুরো ওয়াল জুড়ে দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? প্রত্যেকটা ফেস্টিভ্যালকে আমাদের হ্যাঁ
মানে আমাদের যে উৎসব, হ্যাঁ, আমাদের যে নানা রকমের উৎসব রয়েছে, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, কালী পুজো, দোল, দুর্গা পুজো, জামাই ষষ্ঠী, চড়ক সব।
জামাই ষষ্ঠী, চড়ক চড়ক এগুলো সব কিছুকে তুলে ধরেছে। আর সবার শেষে যেটা আসে সেটা হচ্ছে বিঘ্নহর্তা, আমাদের সকলের প্রিয় বাপ্পা। সেই বাপ্পার মূর্তি অপরূপ, অপরূপ মূর্তি, একদম সুবিশাল মূর্তি, তাই না?
হ্যাঁ,
মানে কোনো অংশে কিন্তু মুম্বাই থেকে কম নয় কলকাতার এই বিশাল গণেশ মূর্তি।
ওয়াও।
এটা কিন্তু যথেষ্ট বড় গণেশ মূর্তিটা।
আর গণেশের হাতে কিন্তু একটা লাড্ডু আছে বড়।
হ্যাঁ হ্যাঁ, সে তো থাকেই, লাড্ডু তো থাকেই, তার সাথে সমস্ত অস্ত্র, শঙ্খ, চক্র, গদা, দুব্বার যে মালা সেটা পরানো হয়েছে এবং এটা কিন্তু বেশ সুন্দর লাগছে তারপরে। এবং গণেশ ঠাকুরের এই সুরে যে সুন্দর কারুকার্যটা করা হয়েছে সেটার জন্য কিন্তু বিষয়টা আরও খুব সুন্দর করে ফুটে উঠেছে।
পাশের কিন্তু চালচিত্রটাকেও খুব সুন্দরভাবে ইউনিকভাবে সাজিয়েছে। ওখানে কিন্তু পাতাগুলোকে মানে কাগজগুলোকে পাতা আকৃতির কেটে আর তার মাঝেও কিন্তু নানা রকমের ডিজাইন করা হয়েছে। বিভি- বিভিন্ন কালার ইউজ করার জন্য কিন্তু ভীষণ কালারফুল লাগছে।
একদম। সো এইটা কিন্তু ছিল প্রথম পুজো আমাদের। দেখতে পাচ্ছ গণেশ পুজোর একটা ওই যেটা হয় টিকা তিলক, সেটা পরিয়ে দিয়েছে এই পুজো থেকেই। তো চলো এবার নেক্সট পুজোয় যাব। নেক্সট পুজো সেটাও বাগবাজারের ব্যবসায়ী সমিতিদের পুজো, ওটাও বেশ বড়। তারপর কিন্তু তিনটে আরও বেস্ট পুজোয় যাব, যেগুলো হচ্ছে দক্ষিণেশ্বরের কাছাকাছি অঞ্চলে, এবং সেইখানের পুজোগুলো যখন তোমরা দেখতে পাবে, অলরেডি দেখে নিয়েছো আমাদের ইন্ট্রোতে, ইয়েস ইন্ট্রোতে দেখে নিয়েছো, তো ওই পুজোগুলো আরও ডিটেলসে কিন্তু দেখাবো।
ইন্ট্রোতে
তো চলো নেক্সট পুজোয় গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সো এই মুহূর্তে কিন্তু বাগবাজার ঘাট থেকে শ্যামবাজারমুখী যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এবং এই রাস্তার প্রথম পুজোটা ছিল হচ্ছে সারদা বা সংঘ, এবং পরের পুজোটা হচ্ছে বাগবাজার ব্যবসায়ী সমিতির পুজো, ঠিক আছে।
ব্যবসা সমিতি
তো সেই পুজোটায় গিয়ে তোমাদের সাথে দেখা হবে। যাওয়ার পথে একটা কথা বলি যে বিঘ্নহর্তা গণপতি বাপ্পা আমাদের মাঝে এসে গেছে, আর কিছুদিনের মধ্যে দুর্গতি হরণকারী মা দুর্গা, তারও কিন্তু আসার সময় হয়ে এসছে।
মা দুর্গার
তাই আমি মনে করি যে দুষ্টের দমন সৃষ্টের পালন কিন্তু এদের উপস্থিতি ছাড়া কখনোই সম্ভব নয়।
সম্ভব নয়,
তাই পুজো কিন্তু প্রতিবাদের মতো একটা গুরুত্বপূর্ণ জিনিস। তাই পুজো আর প্রতিবাদ দুটো কিন্তু একসাথে যাতে চলতে পারে সেই পথ আমাদের বেছে নিতে হবে।
একসাথে চলতে হবে।
We want জাস্টিসের পথ থেকে যেন আমরা না সরি, আর পুজো করতেও আমরা যেন পিছুপা না হই।
ব্যাস।
সো তোমাদের কিন্তু চলতে চলতে ব্যবসায়ী সমিতির একদম পুজোর সামনে চলে এসেছি। এই যে সেই বিশাল প্যান্ডেল আর গণেশ। তো চলো তোমাদেরকে এই প্যান্ডেলটা সবার ফার্স্টে দেখাই। দেখো গণেশ পুজো কে বলবে এটা, গণেশ পুজোতে এত বড় প্যান্ডেল, ভাবতে পারছো? গণেশ পুজোতে এত বড় সুবিশাল প্যান্ডেল, এবং সেই প্যান্ডেলের মধ্যে কিন্তু বিরাজ করছে বিঘ্নহর্তা গণপতি বাপ্পা। ঠাকুরের হাইট দেখলে তোমরা বুঝতে পারছো কতটা বড় ঠাকুর। ঠাকুরমশাই এখানে রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু পুজো অর্চনা চলছে, এইখানে পুজো অর্চনার পরিধি চলছে। এবং এইখানে গণেশ ঠাকুরকে দেখো তোমরা, বাবা একটা লাল ধুতি পরেছেন, একদম মুম্বাইয়ের লালবাগের রাজা এই বছর যে রঙের ধুতি পরেছে, এইখানে কিন্তু গণেশ ঠাকুর কিন্তু সেই ধুতিই পরেছে। তো মুম্বাইয়ের গণেশ ঠাকুরের মতো কিন্তু এই গণেশ ঠাকুরকেও আমরা লাল ধুতিতে দেখতে পাচ্ছি। অসাধারণ অসাধারণ প্রতিমা। এখানেও কিন্তু কলা বউকে রাখা রয়েছে এবং কলা বউকে কিন্তু ওখানে জবার মালা প্রভৃতি পরিয়ে এখানে কিন্তু রাখা রয়েছে আর কি। তো গণেশ পুজোতেও কিন্তু কলা বউয়েরও পুজো হয়, সেটা কিন্তু আমরা এই আজকে জানতে পারছি। এই ঠাকুরকে কিন্তু যে পুরো মালাটা পরানো হয়েছে, সেটাই যে গোলাপের মালাটা অসাধারণ না?
মালাটা অসাধারণ।
গোল, হ্যাঁ দুব্বর মালা তো গণেশকে পরানো হয়ই, কিন্তু তার সাথে
এখানে কিন্তু দুব্বর মালাও পরানো রয়েছে। হ্যাঁ, দুব্বর সাথে আর গোলাপের যে মালাটা দেখতে অসাধারণ।
মালাটা পরিয়েছে, অসাধারণ লাগছে।
অ্যাকচুয়ালি যে মানে যে ধুতিটা পরেছে তার সাথে খুব সুন্দরভাবে যাচ্ছে।
যাচ্ছে।
এখানে কিন্তু পুজোতে যে পদ্ম দেওয়া হবে সেই পদ্ম কিন্তু ফোটানোর কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু সবাই খুব সুন্দর করে হাতে করে পদ্মগুলোকে ফোটাচ্ছে, যেমন করে ঠিক আমরা দেখি জগন্নাথ দেবের পুজোতে।
সো আমরা এইখানে এসে কিন্তু যেটা প্রাপ্তি হচ্ছে গণেশ পুজো, যেটা কখনো খুব একটা চোখের সামনে দেখিনি। যেহেতু আমি যেখানে থাকি সেখানে গণেশ পুজো হয় খুব কম, এবং যেহেতু সরাসরি অ্যাসোসিয়েশন নেই সেই পুজোর সাথে, যেরকমটা সরস্বতী পুজো বা দুর্গা পুজোর সাথে আছে, তাই এখানে এসে কিন্তু পুজোটা কিভাবে হয় সেটাও দেখতে পাচ্ছি। এর যে অনুভূতি, একদম অনেক কিছু জানতে পারছি।
হ্যাঁ, মানে আমরা অনেক কিছু শিখছি।
যেমন আমার কাছে একদমই এক্সপেকটেশনের বাইরে ছিল যে এই পুজো তো নবপত্রিকা আসে গণেশের সাথে, তো এটাও বেশ ইন্টারেস্টিং লাগলো। তো আমি মুম্বাইয়ের পুজো খুব ফলো করি, তো আমি ওখানে দেখেছি যে ওখানে ঋদ্ধি আর সিদ্ধি গণেশের দুই বউকে ওখানে আনা হয়, কিন্তু এখানে হয়তো আমাদের বাংলায় নবপত্রিকাকেই বউ হিসাবে মনে করে গণেশের সাথে আনা হয়। তো বেশ ইন্টারেস্টিং। তো চলো, শ্যামবাজার বা বাগবাজার অঞ্চলের এই দুটো পুজো ছিল, এবং এখান থেকে ডাইরেক্ট আমরা মেট্রো ধরে বরানগরে নামবো এবং বরানগরে নেমে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো যেরকম বলেছিলাম, আমরা কিন্তু বরানগর মেট্রো স্টেশনে নেমে চলে এসেছি বিকেসি কলেজের সামনে, হাওয়া সকল। এইটা হচ্ছে কলকাতার বুকের এই মুহূর্তে সবথেকে সেরা গণেশ পুজো, এবং কলকাতা নয়, আমি বলবো সারা ভারতের সবথেকে কিউটেস্ট গণপতি, কিউটেস্ট গণপতিকে তোমরা এখানে দেখাবো।
সেরা একদম। কিউট।
সো বরানগর মেট্রো স্টেশনে নেমে আমরা এই দিক দিয়ে এলাম। তোমরা যেটা সবথেকে বেস্ট হবে তোমাদের জন্য, তোমরা কিন্তু গুগল সার্চ করে নিতে পারো, এবং গুগলে হাওয়া সকল লিখবে না, লিখবে কিন্তু হচ্ছে এই যে বিকেসি কলেজ, বিকেসি কলেজের নাম লিখলেই কিন্তু তোমরা চলে আসতে পারবে। জাস্ট পুজোর সামনে চলে এসেছি, আর মণ্ডপটা দেখো, ওয়াও, অসাধারণ অসাধারণ। এখানেও কিন্তু সেই যামিনী আর্টের একটা ব্যবহার রয়েছে,
যামিনী আর্ট, হ্যাঁ, চালচিত্রতে যেগুলো আমরা দেখি সেই রকমই ইউজ করা হয়েছে।
অপূর্ব অপূর্ব। কিন্তু ঠাকুরটাই হলো আসল, এটা নিয়ে কোনো কথা হবে না, ঠাকুরটা অসাধারণ অসাধারণ।
হ্যাঁ,
তো মণ্ডপে ঢুকে কিন্তু প্রথমে আমাদের চোখে এই জিনিসটা পড়লো, এই যে জাস্টিস ফর আরজিকর, এবং সেখানে কিন্তু প্রচুর মানুষ নিজেদের সই কমপ্লিট করেছে।
আরজিকর।
আমরাও আমাদের তরফ থেকে একটা বার্তা এখানে লিখে দিয়ে যাচ্ছি। ঠাকুরটাকে জাস্ট দেখো তোমরা, কি অপূর্ব হয়েছে ঠাকুরটা। শিল্পী পরিমল পালের তৈরি এই প্রতিমা অসাধারণ।
হ্যাঁ, ওনার কাজ তো মানে বিভিন্ন ধাঁচের আমরা দেখতে পাই।
তোমাদেরকে এই মণ্ডপের ওপরে নিয়ে চলে এসেছি, আর জাস্ট দেখো গণেশের মুখটা দেখো, পুরো রিয়েল মনে হচ্ছে কিনা গণেশের মুখটা একদম রিয়েল কিন্তু, তাই না? আর সে কিন্তু নিজের বাবা কাঁধে চেপে রয়েছে, বাবা ভোলেনাথ। এখানে কিন্তু পিতৃ স্নেহের যে একটা সুন্দর বার্তা, সেই বার্তা কিন্তু এই পুজোর মাধ্যমে দেয়া হয়েছে। আমরা জানি যে এই মুহূর্তে আমাদের আশপাশের পরিস্থিতিটা কতটা বিশৃঙ্খল হয়ে রয়েছে, সেই সময় দাঁড়িয়ে কিন্তু এই যে মূর্তি, সেই মূর্তি কিন্তু একটা শান্তির পরশ দিচ্ছে, যেখানে বাবার মুখেও একটুখানি হাসি রয়েছে, যেটা তার সন্তানকে কাঁধে নিলে বাবারা যেভাবে হাসে, সে একটা মিষ্টি স্নিগ্ধ হাসি। আর তার সাথে গণেশের মুখ জুড়ে কিন্তু ফুটে পড়ছে সেই আহ্লাদ, যেটা সন্তান তার বাবার কাঁধে চড়লে যে আহ্লাদ অনুভব করে, সেই আহ্লাদ কিন্তু গণেশের চোখে মুখে ফুটে উঠছে। মানে পুজোর কাজ কিন্তু এখনো চলছে, তাই না? এই মুহূর্তে একশো আট প্রদীপ, যেটা আমরা দুর্গাপুজোর সময়ও জ্বালিয়ে থাকি, সেইটা মানে এই যে এখন থেকেই কিন্তু পুজোর ভাব আমরা পেতে শুরু করেছি।
হ্যাঁ, মানে প্রদীপ জ্বালানো হচ্ছে। একদম, মানে এই গণেশ পুজো দিয়েই তো আমাদের পুজোর শুরু।
একদম। হ্যাঁ, সমস্ত পুজোর শুরু তো গণেশকে পুজো করার মাধ্যমেই শুরু হয় এবং সেইটা কিন্তু
হ্যাঁ। এখানে একদম সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ একদম। এখানে কিন্তু একশো আট পদ্ম নিবেদন করাও হয়ে গেছে প্রভুর চরণে এবং অসাধারণ অসাধারণ অনুভূতি।
হ্যাঁ।
বাবা যেখানে আকন্দ ফুলের মালা পরেছে, সন্তান সেখানে পদ্মের মালা, গোলাপের মালা, দুব্বার মালা পরেছে।
দুব্বর মালা, হ্যাঁ।
অপূর্ব অপূর্ব এক অনুভূতি। সব যতবার ঠাকুরের কাছে আমি যাচ্ছি ততবার আমি মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছি।
<chuckles> সত্যি।
এই মুহূর্তে কিন্তু যজ্ঞ শুরু হয়ে গেছে, মানে গণেশ পুজোর যে যজ্ঞ অর্চনা সেটাই মুহূর্তে চলছে। আমরা একটুখানি সময়ের জন্য আরতিটা মিস করে গেছি, আরতিটা পেলে সব থেকে বেশি ভালো লাগতো।
হ্যাঁ।
এই আরতিটা দেখার ইচ্ছা রয়েছে, দেখা যাক আগামী পুজোগুলোতে গিয়ে আমরা দেখতে পাই কিনা।
তাই যজ্ঞেরই, হ্যাঁ।
তো বেসিক্যালি এইখানে যে পুজোটা দেখলাম, এটা কিন্তু সত্যি একদম মনটা ভরে গেল।
ॐ तद्विष्णु परमं पदं सदा पश्यन्ति सूरयः दिविव चक्षुराततम् स्वाहा।
ওরা একটা বার্তা দিয়েছে যে এইখানে রয়েছে, ওরা একটা বার্তা দিয়েছে যে শিব গণেশের যুগলে শান্তি ফিরুক পৃথিবীতে।
ॐ तद्विष्णु परमं पदं सदा पश्यन्ति सूरयः दिविव चक्षुराततम्।
তো বেসিক্যালি এই যে শিব আর গণেশের যে যুগল মূর্তি, সেই মূর্তি আমাদের বাংলায় শান্তি ফিরিয়ে আনুক, সেই আশাই রাখবো। এই মুহূর্তে আমি তোমাদের দেখাতে চলেছি কলকাতার সবথেকে বড় গণেশ। ইয়েস, এই গণেশটা কিন্তু মুম্বাইয়ের কোনো যে কোনো গণপতিকেই আর কি টক্কর দেওয়ার মতো আর কি, এতটাই বড় হয়েছে, লার্জ। আচ্ছা, এই পুজোটা হচ্ছে বরানগর নতুন সংঘ। এই পুজোটা তোমরা যদি গুগল ম্যাপে বরানগর মিউনিসিপ্যালিটি বলে সার্চ করো, তাহলে একদম তার পাশেই এই পুজোটা। তো এই পুজোটা এবার তোমাদের সামনে আমি রাখবো। তো ওইখানে কিন্তু বরানগর মিউনিসিপ্যালিটি, আর ঠিক যেই রাস্তার ওপরে এই পুজোটা হয়, গণেশ ঠাকুরের হাইটটা দেখো তোমরা, ওয়াও, জাস্ট অপূর্ব। এবং এই গণেশের ওপরে যে লাইটের খেলাটা চলছে, ওটা আরও গণেশটাকে দুর্দান্ত করে দিয়েছে। গণেশটার এইখানে সুরে যে কারুকার্যটা রয়েছে সেটা অপূর্ব লাগছে। পুরো গণেশটা জুড়ে যে গোল্ডেন কাজটা রয়েছে জাস্ট অনবদ্য, অনবদ্য, ওয়াও। এবং রাস্তার ওপরে যেহেতু হয়, তাই একটু হয়তো ছবি তুলতে সমস্ত কিছু করতে অসুবিধা হচ্ছে। অসাধারণ গণেশের জাস্ট চোখটা দেখো। তো বেসিক্যালি এখানে কিন্তু একটা স্টেজও রয়েছে, ওদের এখানে অনুষ্ঠান হয়, খানিকটা এগিয়ে গেলে একটা মেলাও রয়েছে। তো এই সমস্ত কিছু নিয়ে কিন্তু বরানগরের এই অঞ্চলের এই পুজোটা কিন্তু একটা জমজমাট পুজো, যেটা কিন্তু তোমরা চাইলে এসে দেখে যেতেই পারো।
তো তোমাদের বরানগর নতুন সংঘের পর কিন্তু নিয়ে চলে এসেছি দক্ষিণেশ্বরের একদম কাছে। ওই যে দক্ষিণেশ্বরের ব্রিজ দেখতে পাচ্ছ তুমি, দক্ষিণেশ্বরের একদম ব্রিজের কাছে আলমবাজারের মুখেই কিন্তু হয় হচ্ছে আলমবাজার নবজ্যোতি সংঘের গণেশ পুজো। এবং এই গণেশ পুজোর গণেশটা কিন্তু সেকেন্ড কিউটেস্ট। জাস্ট দেখো তোমরা ঠাকুরটা আর তোমাদের মন ভরে যাবে। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি এই যে সিদ্ধিবিনায়ক নবজ্যোতি সংঘ। অসাধারণ সিদ্ধ, মানে ওদের যে ব্যানারটা সেটাও বেশ কালারফুল লাগছে, তাই না?
হ্যাঁ, বেশ সুন্দরভাবে একদম সেই কলকাতার যেরকম ধরন হয় সেই রকম ভাবে কিন্তু ব্যানারটাও সাজিয়েছে।
সাজিয়েছে একদম। সো এই হলো the cutest Ganesh two. এটাও কিন্তু পরিমল পালের সৃষ্টি, পরিমল পালের অপরূপ সৃষ্টি। জাস্ট তোমরা দেখো গণেশটা ঢোল বাজাচ্ছে, ওহো কি মিষ্টি। আর গণেশের চোখটা দেখ, চোখটা
হ্যাঁ, একদম মানে আসল যেরকম চোখ হয় মানুষের সেরকমই কিন্তু এক।
সেরকম একদম একদম। আর সব থেকে বড় কথা, গণেশের যেটা শরীরটা মানুষের হয় আর মাথাটা হাতির হয়, সেই ব্যাপারটা কিন্তু এখানে পরিষ্কার ফুটে উঠেছে, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর,
অপূর্ব অপূর্ব। সো ঠাকুরটার সাথে সাথে কিন্তু প্যান্ডেলটাও তোমরা যদি দেখো বেশ সুন্দর, ওপরে একটা স্বস্তিক রয়েছে, আর ভেতরে কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ডে যে কাজটা হয়েছে ওপরে গ্রিনারির সাথে, খুবই
খুবই সুন্দর, বেশ বেশ কারুকার্যটা অন্যরকম।
একদম একদম। তো এই মুহূর্তে কিন্তু চলে এসেছে একদম সামনে গণেশ ঠাকুরটা। জাস্ট তোমরা দেখো গণেশ ঠাকুরটাকে, ওয়াও! ওর যে চোখটা, পরিমল পালের কিন্তু আরেকটা ঠাকুরও আমরা দেখলাম, এবং সেখানেও কিন্তু চোখটা অত্যন্ত ভাষা রয়েছে, এখানেও কিন্তু চোখের একটা আলাদা ভাষা রয়েছে আর কি।
হ্যাঁ, সত্যি, একদম একদম, হ্যাঁ দুটো দুরকম।
অপরূপ অপরূপ একদম। এবং মনে হচ্ছে না মণিটা জ্বলছে পুরো রীতিমতো আলোতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এত অপূর্ব কাজ ওনার, সত্যি মন মনোমুগ্ধ হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় বাকি বাকি থাকে না।
সত্যি এক
অপূর্ব অপূর্ব। এবং এগিয়ে ঢোলে বাজাচ্ছে, ও হো হো, একদম দেখেই যাচ্ছি আমরা কিন্তু, এবং সেটা ওর মুখে চোখে ফুটে উঠছে যথারীতি।
আলাদাই আনন্দ গণপতি। হ্যাঁ
তো একদম শেষ মুহূর্তে এসে বৃষ্টি নেমে গেল, মানে বাঙালি পুজো করলেই বৃষ্টি নামবে, বাঙালির সাথে একদম লেগে থাকে। দেখবে সরস্বতী পুজো, জগদ্ধাত্রী পুজো, যে পুজোই হবে তখনই বৃষ্টি নামতে লাগে।
হ্যাঁ, সব জায়গাতেই দুর্গাপুজো,
যাই হোক, জঘন্য ব্যাপার এটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কলকাতার উত্তর কলকাতার পাঁচখানা পুজো দেখালাম যেগুলো ফাটাফাটি হয়েছে। আমার তো বেশ দারুণ লাগলো, তোমাদের কিরম লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর অবশ্যই এই ভিডিওটা শেষ করব সন্তানের মায়ের নামেই, কারণ মাও খুব শিগগিরই আসছে। তো দুর্গা দুর্গা।
দুর্গা।